আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাই'iকুমুল্লাযী বায়া'তুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম বিশ্বনবী বলি মোহাম্মদ রসুলুল্লাহ, দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে ইসলামী আন্দোলনের কর্মীদের কাছে একটা পরিচিত আয়াত, সূরা তওবা, 9 নম্বর সূরা তওবা, 111 নম্বর আয়াত আমি আপনাদেরকে পড়ে শোনালাম। এখান থেকে আমরা ধারাবাহিক একটা কথা জানবার চেষ্টা করব নির্ধারিত সময়ের মধ্যে ইনশাআল্লাহ। বলেন, আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক। আল্লাহর কোরআনের প্রত্যেকটা তর্জমা খুব গুরুত্ব দিয়ে শুনতে হবে, না শুনলে আপনার বিরাট ইমানি লস হবে। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক, ইশতারা, তিনি ক্রয় করে নিয়েছেন। এখানে অতীতকাল, আজকে ক্রয় করেনি, অনেক আগেই ক্রয় করে নিয়েছেন। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ পাক কিনে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম, তাদের জীবন, ও আমওয়ালাহুম, তাদের সম্পদ। মুমিনদের কাছ থেকে তাদেরই জীবন এবং তাদেরই সম্পদ। আপনারা ব্যক্তিগতভাবে যে সম্পদের মালিক হয়েছেন, এ মালিক তো আল্লাহ, মানে ব্যবহার করার একটা সুযোগ পেয়েছেন বা আমরা পেয়েছি, ঠিক না? আসল সম্পদের মালিকটা আসলে কে?
আল্লাহ।
আল্লাহ পাক। কিন্তু আমরা কিছু সময়ের জন্য একটু ব্যবহার করার সুযোগ পেয়েছি। আল্লাহ পাক এখানে সম্মান করে বললেন, যেহেতু ব্যবহার করার সুযোগ তোমাদেরকে দিয়েছি, আপাতত তোমরা নিজেদেরকে মালিক মনে করতে পারো কিছু সময়ের জন্য, কিন্তু জেনে রাখো প্রকৃত মালিক কে?
আল্লাহ।
আল্লাহ পাক। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ের মূল্য হিসাবে আমি তোমাদেরকে বেহেশতটা দিয়ে দিয়েছি।
সম্পদটা আর জীবনটা আমি নিলাম, আর বেহেশতটা, এই সম্পদ আর জীবনের যে একটা মূল্য, এটা তো মাগনা নেবে না আল্লাহ, মাগনা নেবে? এই মূল্য হিসেবে আল্লাহ পাক জান্নাতটা সেটাও দিয়ে ফেলেছেন অনেক আগেই। আজকে নতুন দেয়, যেদিন কিনেছেন সেদিনই দিয়েছেন। জিনিস কিনবে যেদিন, টাকা কি 10 বছর পর দিবে? এটা দুনিয়ার মানুষ হতে পারে, আল্লাহ কি এরকম হবে যে আজকে আল্লাহ কিনবে 50 বছর পর সে জিনিস দিবে? ব্যাপারটা এরকম নয়। তারপর আল্লাহ তাআলা বলছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা মনে করে যে আমাদের জীবন এবং সম্পদটা বিক্রি হয়ে গেছে, এটা যদি আপনারা মনে করে থাকেন, বিশ্বাস করে থাকেন, বিশ্বাস করেন যে আল্লাহ তাআলা আপনাদের জীবন আর সম্পদ অনেক আগেই কিনে ফেলেছে, তা আপনি বিক্রি আলা বিক্রি করলো না, উনি আগেই কিনে ফেলালো, কিভাবে এটা সম্ভব? তার কেনা এবং বেচা, ক্রেতা আর বিক্রেতার মধ্যে জানাশোনা থাকা লাগবে কিনা? আমি যে জিনিসটা বিক্রি করতেছি আমি জানি না আমার জিনিস দলিল হয়ে গেছে, এটা তো একটা মামলা হতে পারে, পারে কিনা? আল্লাহ তো আমরা বলতে পারি, আল্লাহ আমি তো বিক্রেতা আর তুমি হলো ক্রেতা, তা তুমি আমার জিনিস কিনবে আমি জানি না, কতদিন এলা গোপনে দলিল হলো? আল্লাহ পাক গোপনে দলিল করেন নাই। প্রথম দলিল হচ্ছে রুহের জগতে, আলাস্তুবে রব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? সেদিন একটা বিক্রি নামা হয়ে গেছে, একটা চুক্তিপত্র হয়ে গেছে। সেদিনে আমাদেরকে ইশারায় বলে দেওয়া হয়েছে যে এমন একটা পৃথিবী তোমাদের দেওয়া হচ্ছে, সেখানে এই জীবনটা একটা শরীর নিয়ে দাঁড়াবে, আর এই জীবনের সাথে কিছু সম্পদও থাকবে। দুইটা জিনিস তোমাদেরকে ব্যবহার করার জন্য সুযোগ দেওয়া হবে, সাথে একটা এখতিয়ার নামক অর্থাৎ স্বাধীনতা, একটা চিন্তার স্বাধীনতা, সিদ্ধান্তের স্বাধীনতা, বাছাই করার স্বাধীনতা নামক একটা নিয়ামত আমি তোমাদেরকে দেব। এই নিয়ামত নিয়ে তোমরা চিন্তা ভাবনা করে দেখবে যে আমার সাথে এই চুক্তিপত্র রক্ষা করতে পারবে কি পারবে না।
না।
যদি চুক্তিপত্র রক্ষা করো ভালো, আর যদি রক্ষা করতে না পারো তাহলে চুক্তি লঙ্ঘনকারী হিসেবে তোমাদের শাস্তি হবে। আর একটা চুক্তি হলো যখন আমরা ইমানের কালেমা পড়েছি, কি কালেমা জোরে বলো? লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহু।
কোরআন শরীফের মধ্যে আসছে, সূরা আনামের মধ্যে 6 নম্বর সূরা, কত নম্বর সূরা? 6 নম্বর বলছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা শুধু একটা বার ঘোষণা দাও আল্লাহ ছাড়া আজ থেকে আমরা কোনো আইনের মালিক মানি না। এই ঘোষণা দেওয়ার সাথে সাথেই তোমাদেরকে বিজয় দান করা হবে।
কিন্তু ঘোষণাটা হতে হবে অন্তর থেকে। ঘোষণা হয় তিন রকমের। ইমানের ঘোষণা কয় জায়গার থেকে হয়? তিন জায়গা থেকে। একটা হলো একরার বিল লেসান, আপনার জিব্বা দিয়ে আগে ঘোষণা করতে হবে, জিব্বা দিয়ে ঘোষণা করতে হবে যে আপনি আল্লাহর কাছে আপনার জীবন আর সম্পদ বিক্রি করেছেন। এটা প্রথম হলো মৌখিক ঘোষণা। কথা কি বুঝতে পারছেন? এটা কি সজ্ঞানে না অজ্ঞানে? এটা কি কারো তালত পরে না নিজ ইচ্ছায়?
নিজ ইচ্ছায়,
নিজে বুঝে শুনে না পাগলের মতো হয়?
নিজে বুঝে শুনে।
বুঝে শুনে আপনি ঘোষণা দিলেন যে আমি আমার জবান দিয়া কথা দিলাম যে আমার সম্পদ আর আমার জীবন আল্লাহর কাছে আমি বিক্রি করে দিলাম। এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহর তাৎপর্য। তারপরে এই জিনিসটা তাসদিক বিল জিনান, বলেন তাসদিক বিল জিনান।
জি না।
জিনান মানে হৃদয়ের মধ্যে এই কথাটার পক্ষে আপনার বিশ্বাসটা 100% মজবুত থাকতে হবে।
সুবহানাল্লাহ।
আপনি এই যে কথা বলেছেন, এই কথাটা মনে প্রাণে জবরদখল করা বিশ্বাস এর মধ্যে থাকতে হবে।
বিশ্বাস করতে।
তাহলে মনে প্রাণে আপনাকে এই কথা বিশ্বাস করতে হবে, হ্যাঁ আমি বিক্রি করে দিলাম। বিক্রির উপরে আপনার মনস্তাত্ত্বিক বিশ্বাসটা খুব মজবুত থাকতে হবে। 3 নম্বর হচ্ছে আমুল বিল আরকান। 3 নম্বর কি জোরে বলুন? এটা আপনাকে কাজে কর্মে প্রমাণ করতে হবে যে আপনি সত্যি আল্লাহর কাছে আপনার জীবন আর সম্পদটা কি করে দিয়েছেন, কিসের বিনিময়ে বিক্রি করছেন? জান্নাতের বিনিময়ে বিক্রি করছেন। কারণ জান্নাতের বিনিময়ে বিক্রি যদি করে থাকেন তাহলে সেটা আমুল বিল আরকান হতে হবে। কি হতে হবে জোরে কোন? কথা কি বুঝাতে পারলাম? তা আমুলটা কি? আরকান মানে শর্ত, কন্ডিশন। আমুলের মাধ্যমে শর্ত পূরণ করতে হবে। সে শর্তটা কি? আল্লাহ বলছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আমুলটা হলো আল্লাহর নাজেল করা শাসন ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবে বিজয়ী করার আন্দোলনে আপনাকে সরাসরি অংশগ্রহণ করতে হবে। যদি আপনি সরাসরি অংশগ্রহণ না করেন তাহলে বিক্রির শর্ত বাতিল হয়ে গেল। কি হয়ে গেল? আমার কথা বোঝেননি? একটা ছিল বিশ্বাস আর একটা ছিল ঘোষণা। বিশ্বাস এবং ঘোষণাকে বাস্তবায়নের জন্য একটা আমুল বিল আরকান, একটা কাজের কিন্তু শর্ত পূরণ করা লাগবে। সেটা কি কন্ত? আমুল বিল আরকান। সেটা হলো ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। এই আমুল বিল আরকানটা আল্লাহই বলেছে, মানে আল্লাহ কোরআনের তাফসিরের তাফসির আল্লাহ নিজেই করেছেন। সুবহানাল্লাহ পাঠ করেন।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় তাফসির করেছেন এ বিশ্বের সর্বশ্রেষ্ঠ মুফাসসির, নাম কি? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
তিনি সর্বশ্রেষ্ঠ মুফাসসির, তিনি তাফসির করেছেন। তবে এই তাফসিরটা আল্লাহ নিজেই নিজের আয়াতের তাফসির করতেছেন। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ পাক বলছেন যে সেটা কাজ দিয়ে প্রমাণ করতে হবে যে তুমি ইসলামকে বিজয়ী করার আন্দোলনে সরাসরি তোমাকে যোগদান করতে হবে, পিছনে থাকা যাবে না।
হবে, যাবে না।
একটা হাদিস পড়ে অবাক হয়ে গেলাম। এক সাহাবা বললেন যে ইসলামের সব আমূল ঠিক আছে, কিন্তু লোকটা কোনো দলবদ্ধ বা সংগঠনভুক্ত না হয়ে একা একাই থাকবে, এরকম মুসলমান আছে না নাই? জোরে কর।
আছে।
বলছে আমি দল পার্টি করি না বাবা, আমি আল্লাহ বিল্লাহ করি, পরহেজগার মধ্যে থেকে নামাজ ঠিক মতো পড়ি, একা একা চলি হলো দলের মধ্যে ভেজালের মধ্যে আমি।
নাই।
এই কথাটা কিন্তু সাহাবাদের যুগে ছিল। মনে করছেন এটা বাংলাদেশের কথা? এটা সৌদি আরবে মদিনাতুল মনোয়ারায় বিশ্ব নবীকে এই কথা কিছু সাহাবা বলেছিল যে একা একা চললে সমস্যাটা কি, আমি তো ইসলামের কাজ ফরজ ইবাদতগুলো তো ঠিক মতোই করতেছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মান সাজা, বলেন সবাই বলেন, যাদের কণ্ঠ আছে বলেন না, মান সাজা সাজা ইলান্নার, বলেন সাজা ইলান্নার।
মান সাজা, মান সাজা সাজা ইলান নার।
তুমি যদি একা একা থাকো মরণের পরে তোমার আর জান্নাত খোঁজা লাগবে না, সোজা জাহান্নাম। তাহলে আল্লাহ নবী কি বললেন? সাজা ইলান্নার, বলেন সাজা ইলান নার, তোমাকে জাহান্নামের দিকে যেতে হবে। তাহলে বহু লোক যে বলে আমি কোনো দল পার্টি করি না, বা এরা নিজেকে আমাদের কাছে পরহেজগার হিসেবে, সুফি হিসেবে আমাদের কাছে নিজেকে পেশ করে, কিন্তু এটা সুফি না, এটা কি? এটা তো জাহান্নামী। কথা কন না কেন? এটা কি আমার কথা না বিশ্ব নবীর কথা?
বিশ্বনবী।
কাল থেকে আবার বলবেন নাকি মানান হুজুর কয়া গেল দল পার্টি না করলে দোজখত যাওয়া লাগবে, তাহলে তো কিল আল্লাহ নবী না খায় হামাক খাওয়া লাগবে, কথা ঠিক না? এমন একটা লোকের নাম খন যাক মারবেও পারবে না, ধরেও পারবে না, তার নামই তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নাম গুলো তো আমাকে জিনিস ধরে খানিক দিবা আগে, কথা ঠিক না? হ্যাঁ, আমি কি আমার নিজের কথা বলেছি না নবীর কথা বলেছি? বলেন, নবীর কথা বলেছি।
নবী।
তাহলে আল্লাহ নবী আরেকটা হাদিসে বলছে, শোনো সাহাবাগণ, ইয়াদুল্লাহি আলাল জামা, বলেন ইয়াদুল্লাহি আলাল জামা। এই হাদিসটা তিরমিজি শরীফের মধ্যে আসছে, সিয়াসাত্তার মধ্যে তিরমিজি কিন্তু একটা হাদিস গ্রন্থ, বুঝেননি? এই হাদিস আছে ইয়াদুল্লাহি, আল্লাহ রহমতের হাত, আল্লাহর কবুলিয়াতের হাত, আল্লাহ পাক নিজের কোলে তুলে নেবেন যে হাত দিয়া, সেই হাতটা শুধু আছে সংগঠনের ওপরে। আলাল জামা, জামা তো আরবি শব্দ, এর বাংলা হচ্ছে সংগঠন। বাংলা কি? তাহলে সংগঠনের উপরে বিশ্বনবীর হাত আছে। তো যে ব্যক্তি একা একা চলতেছে ওর উপর হাত আছে, তো ওই কার হাত ধরে পরকালে পার হবে? আল্লাহর হাত ওখানে নাই তো। যেটি আল্লাহর হাত নাই সেটি পীর সাহেবের হাত আছে, সেটি কোনো ইমামের হাত থাকবে?
না। না।
আল্লাহ বলছে আমি ওই লোকের দিকে হাত দেবো না, ওকে আমি হাত দিয়ে ধরবো না, ওকে ছোবো না, ওকে নিব না, ওকে তুলে আনবো না, ওকে কিচ্ছু করবো না আমি। যখন আল্লাহ কোনো বান্দাকে বাতিল করে দেয়, সেই বান্দার জন্য আর কেউ কি আছে? আল্লাহ বলছেন মানজাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, আল্লাহর পারমিশন ছাড়া একটা লোককে হাত ধরে সাফায়াত করে জান্নাতে দেবে এ ক্ষমতা পৃথিবীর কাকে দিয়েছি আমি? কে বলছে কথা? মানজাল্লাজি, না না, আল্লাহ নবীও পারবে না আল্লাহর পারমিশন ছাড়া। হাদিসে আল্লাহ নবী নিজেই বলছে আমিও আল্লাহর পারমিশন ছাড়া একটা মানুষের কোনো উপকার করতে।
তবে আল্লাহ পারমিশন দিয়ে কিছু লোকের নাম আমাকে দিবে, ওই তার দেওয়া নামগুলার খালি সাফায়াত করতে পারবো, নিজে দায়িত্ব নিয়ে কাউকে সাফায়াত করতে পারবো না। তো নবী যেখানে নিজের দায়িত্বে কিছু কেউ পারবে না, সেটা মনে হয় পীর সাহেব পারবে, সেটা মানে ইমাম সাহেব পারবে, সেটা কোনো হাফেজ পারবে, কোনো আলেম ওলামা পারবে, যেরকম কেউ পারবে? তাহলে ইয়াদুল্লাহি আলাল জামা, আল্লাহ রহমতের হাতটা কার উপরে আছে? জামাত মানে সংগঠন, কার উপরে আছে বলেন তো? সংগঠনের উপরে আছে। তাহলে আমরা যে সংগঠন করতেছি ইসলাম বিজয় করার জন্য, তাহলে আমরা আল্লাহর কাছে আমাদের জান আর মাল বিক্রি করেছি, এর প্রমাণ হিসেবে আমরা সংগ্রাম করতেছি সংগঠনভুক্ত হয়ে, যাতে করে বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থার কি হয়, বিজয় হয়, কায়েম হয়। কথা ঠিক না? তাহলে আমরা আমাদের শর্ত পূরণ করতেছি না করতেছি না? কিন্তু আমাদেরকে যারা টিটকারি করে ওরা কি আমাদেরকে বুঝতে পারছে আসলে? ওরা কোরআনও বোঝে নাই, আমাদেরকেও বোঝে নাই, পাগলের মতো খালি পেঁচাল পাড়া শুরু করছে। ওদের পেঁচাল শুনে আমাদের পিছনে যা লাভ হবে। সম্মানিত উপস্থিতি, এরপর আল্লাহ তাআলা বলছেন, আয়াতগুলো বুঝতে কি কঠিন হচ্ছে না সহজ হচ্ছে?
ঠিক আছে না, ঠিক।
হ্যাঁ, একেবারে গ্রামীণ ভাষায় সহজই, মানে ইজি, একবারে ইজিভাবে আপনাদের সামনে সকলের বুঝতে যেন সহজ হয়। সম্মানিত ভাইয়েরা, এবার আল্লাহ তাআলা বলছেন ফায়াক তুলুনা ওয়ায়ুকতালুন, এরা মারবে, মারতে যা যদি বেকাদাত পরে তাহলে পিছনে আসবে না। এখানে কি বলছেন দেখেন, মারাত্মক একটা শর্ত দিয়েছে, আপনি মারবে গেছেন কিন্তু বেকাদা শুরু হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, কোরআন শরীফের ভাষাটা একটু শোনেন। আল্লাহ কি বলছেন, ফায়াক তুলুনা, বলেন ফায়াক তুলুন, ওরা মারবে কিন্তু মারবে আর যা বেকাদা তো পড়া লাগে, লাগে না? লাগে কি না? আপনি খালি সবসময় কায়দায় থাকবেন, শত্রুপক্ষ এতই দুর্বল, তা আপনি খালি মারেই যাবেন, ওরা আপনার কিছু করবেন, খালি সার মার্গি দেবে আর গলা পাতে দিবে, ধর মার ভাই, তোরা ইসলামের লোক, তোরা মারবো না কি, কে মারবে মার, এরকম গলা পাতে দিবে। ওরাও মারতে পারে কি না? ওহুদের যুদ্ধে 70 জন সাহাবাকে ওরা হত্যা করে নাই, বদরের যুদ্ধে 14 জন সাহাবাকে ওই কাফেরেরা হত্যা করে নাই, করছে। তাহলে আমরা মারতে গেলেই যারা খালি মার খাবে তা কিন্তু নয়। কথা কি বুঝতে পারছেন? এই উপমহাদেশে আপনার এই যে বাঁশের কেল্লা কি নাম?
শহীদ তো তুমি বাসা।
হ্যাঁ, নেসার উদ্দিন, মৌলানা নেসার উদ্দিন তিতুমির, তিতুমির ডাক নাম, ওনার নাম হলো মৌলানা নেসার উদ্দিন, একজন আলেমে দিন, প্রখ্যাত আলেম তিনি। এই মানুষটা যুদ্ধের ময়দানে তিনি গেছেন, 1 লক্ষ মুসলমান হত্যা হয়ে গেছে, তারপরে ব্রিটিশরা জিতে গেছে। তাহলে মারতে গেলে মরা লাগতে পারে কিনা? এখানে আল্লাহ বলছেন, বান্দা তুমি যখন মারতে যাবা ইসলামের দুশ্মনকে, আমি আল্লাহর দুশ্মনকে, আমার নবীর দুশ্মনকে, তখন ওরাও তোমাকে বেকাতাত ফেলে মারতে পারে। এই অবস্থায় তুমি পালাবা না ওখানে থাকবা, এই ফায়সালা কে দিয়েছে?
আল্লাহ বলছে ওয়ায়ুকতালুন, প্রয়োজন বোধে জীবন দাও, তবু জিহাদের ময়দান ত্যাগ করা যাবে না।
যাবে না।
কথাটা কার?
আল্লাহ।
দেখছেন, এখানে কিন্তু আল্লাহ বলতো যে যদি মার বেজা মার খাওয়ার অবস্থা হয়, হ্যাঁ, তাহলে হেকমত লাও। হেকমত মানে একটা বুদ্ধি পাকে সেট থেকে সটকে পড়ো।
ফিরে।
কিন্তু আল্লাহ কি বললো, মার বেজা যদি বেকাতাত পড়ো জীবনটাই দিয়ে দাও, কারণ জীবন তো আমার কাছে তুমি বিক্রি করে দিয়েছো, বিক্রি করা জিনিস অত পারাপারি করতেছো কি জন্যে?
ঠিক।
আমার কথা বোঝেননি?
ঠিক।
তাহলে আমাদের দেশে একটা স্লোগান আছে, শহীদ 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। আল্লাহকে আগে শহীদ হওয়া কেছে, কিন্তু এই স্লোগানটা চেঞ্জ হয়ে আমাদের ইউনিয়ন আমির সাহেব বলেই দিলেন, এর চেঞ্জ হয়ে এখন হয়েছে জেহাদ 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 চাই, জেহাদ করেই। আল্লাহকে আগে শহীদ হওয়া কেছেন, আগে খানিক বসান দিবা কেছে। হ্যাঁ, আপনি বসান দেওয়ার আগেই করছেন শহীদ করো বা, এই কথা শুনে ওরাও খালি সমান এসে খালি আমার মারিচ্ছে। কথা ঠিক না? যারা তো বাবা খালি শহীদ হওয়া চাই, দেও শালাক শহীদ করে, কথা ঠিক না? সেদিন এক লোক করছে আপনারা তো শহীদ হওয়ার জন্য মিছিল করে, তা কাকু মারলে আবার পরে মিছিল করেন কে? শহীদ তো হয়ে গেছে, মিটে গেছে, পরে চিন্তা কোনো আমাকে স্লোগান বদলান লাগবে, কথা ঠিক না? এটা ভুল হয়ে গেছে। কোরআনের সাথে এই স্লোগানের কোনো মিল, কোরআনে আছে শহীদ হওয়া পরে আগে ওদেরকে ঠান্ডা করো, ঠান্ডা করবার যা যদি তোমাদেরকে মরা লাগে তখন তোমরা শহীদ হও, আগে যদি গলা পাতে দাও, আত্মহত্যা করো, আত্মাহুতি দাও, তাহলে তো ইসলামের আওয়াজ দেওয়ার আর কোনো লোক থাকবে না। এবার আল্লাহ তাআলা বলছেন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন। জীবন বিক্রি করে দেওয়া এবং সম্পদ বিক্রি করে দেওয়া এর কাজ হিসাবে ইসলামী আন্দোলনের ময়দানে ইসলামকে বিজয়ী করার জন্য সংগঠিত অবস্থায় সংগ্রাম করা, এর বিনিময় হিসাবে আল্লাহ তাআলা যে জান্নাত দিবে, এই কথাটা আল্লাহ তাওরাত কিতাবে বলেছিলেন। সুবহানাল্লাহ বলেন। দেখছেন, তাওরাত কিতাবেও আল্লাহ তাআলা বলেছিলেন, এবং আল্লাহ শুধু বলেন নাই, বলছে ওয়াদা করেছি আমি। কি করেছে আল্লাহ? বলছে আমি ওয়াদা করেছি, কেউ যদি তার জীবন আর সম্পদটা আমাকে দিতে পারে, এক হাতে তার জীবন আর সম্পদটা আমাকে দিবে, আমি আর এক হাতে তাকে জান্নাতটার সাথে সাথেই বুঝে দেবো।
সুবহানাল্লাহ।
আজকে জীবন আর সম্পদ দিল, আর কালকে তাকে জান্নাত বা 10 দিন পর বুঝে দেবো, এরকম ধরনের কোনো খরিদ্দার আমি নয়। আমার হলে কেনা বেচা লগদা লোক দিবে, কেনা বেচা কি লগদা লোক দিবে, এক হাতে দিবে আর এক হাতে নিবে।
লগন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ তাআলা বলছেন এটা ইনজিল কিতাবে আছে, এটা পবিত্র কোরআন শরীফে দেখতেছেন তো আছে, আছে না? এই কথাটা ইনজিল কিতাবেও ছিল। এখন আল্লাহ তাআলা পরে এই আয়াতের আরেকটা অংশে বললেন ওয়ামান আউফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহর চাইতে তার প্রতিশ্রুতি রক্ষা করার আর কেউ আছে? ওমান আওফা, কে আছে এমন যে প্রতিশ্রুতি করতে পারে? মেন আল্লাহ, আল্লাহর চাইতে আর কেউ পৃথিবীতে আছে যে কথা দিলে কথা আল্লাহর চাইতে বেশি রক্ষা করবে?
নেই।
আল্লাহ বলছেন আমি এই যে কথা দিলাম, এ কথা রক্ষা করার ব্যাপারে আমি সর্বশ্রেষ্ঠ। সবার চাইতে শ্রেষ্ঠ হচ্ছে আমি আল্লাহ কথা দিলে তা রক্ষা করি।
সুবহানাল্লাহ।
আমি তোমাদেরকে কথা যখন দিয়ে ফেলেছি, জীবন আর সম্পদটা আমাকে দিয়ে দিবা, আমি তোমাকে জান্নাতটা দিয়ে দেবো।
সুবহানাল্লাহ।
এ কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
সুবহানাল্লাহ।
এ ব্যাপারে তোমরা ইন্নাল্লাহ লা ইখলিফুল মিআদ, আমি যে কথা দেই, অঙ্গীকার করি, যে ওয়াদা করি, আমি তা পূর্ণ করি।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ তাআলা বলছেন ফাস্তাবশিরু, এখন তোমরা সবাই মিলে আনন্দ করতে পারো। আনন্দটা কি? আনন্দটা তোমরা মুখে বলেছিলে জীবনের মালিক তুমি, মুখে বলেছিলে, অন্তরে বিশ্বাস করেছিলে জীবনের মালিক আল্লাহ, আমি আল্লাহর কাছে জীবনটা বিক্রি করেছি, আমার সম্পদগুলো আল্লাহর কাছে বিক্রি করেছি। আচ্ছা, বিক্রি করার পরে সে সম্পদকে আপনার থাকে? যে জীবন আল্লাহ দিয়েছেন এই জীবনকে আপনার আর কোনো মালিকানা আছে? তো এক জমি দুই জায়গায় বিক্রি যারা করে তারা ভালো মানুষ? হ্যাঁ, তাহলে সকল ইমানদার জান এবং মাল বিক্রি করছে কার কাছে?
আল্লাহ।
তাহলে এই জীবনটা আল্লাহ কোন কাজে লাগাতে হবে তার সিদ্ধান্ত দিয়েছেন কিনা? সেটা হলো ইসলাম বিজয়ের জন্য প্রত্যেক ইমানদারকে ময়দানে নামতে হবে, সংগঠিত অবস্থায় সক্রিয়ভাবে নামতে হবে। ওই খালি সমর্থন দিলে হবে না। আচ্ছা বলেন তো, সমর্থকরা কোন দিন পুরস্কার পায়? না ফিল্ডে যারা বল খেলে তারা পুরস্কার পায়?
বল খেলার পাবে।
আমার মনে হলে একবার এই আর্জেন্টিনার ব্রাজিলের দুই গ্রুপে কি ব্যান হয়েছে আগরে, দুই গ্রুপ হয়ে ওই খেলার মধ্যে দুই গ্রুপে কোবাকুবি লাগে, ওর জুতা নাই, কারো শার্ট নাই, ছিঁড়ে ফাটে শেষ। আমি পরে মাঝখানে খাড়া হয়ে বললাম যে তোমরা কোনো টাকা পয়সা পাবা? ম্যারাডোনা এখন মেসি, মেসি পুরস্কার পাবে, তার দল পাবে, ঠকলেও পাবে, যে যারা খেলতেছে তারা পাবে, সমর্থকরা তো পুরস্কার পায় না। কোথায় আমরা পুরস্কারের জন্য লাগিয়েছি, তা কিসের জন্য লাগিয়েছো? কোথায় সমর্থন করলে মজা লাগে, তো মজার একবার যার শার্ট গেল, যাক শার্ট জুতে ব্যাগ, কারো শার্ট ঠিক নাই, জুতা নাই, খালি পায়ে নাটে বাড়িতে গেল। আমার কথা বোঝেননি সম্মানিত ভাইয়েরা? তাহলে আপনারা কি ইসলামী আন্দোলনের সমর্থক হবেন? ইনশাআল্লাহ। সমর্থক হবে না কর্মী হবেন? সমর্থকরা কোনো পুরস্কার পায় না। কোরআন শরীফে আসছে তোমাকে কর্মী হতে হবে, সমর্থক হয়ে কোনো লাভ নাই। তারপর আল্লাহ তাআলা বলছেন বাইকুমুল্লাজি বায়াতুম বিহি, আল্লাহর সাথে যে কেনা বেচাটা হলো, এই কেনা বেচায় তোমরা আনন্দ প্রকাশ করতে পারো, কারণ এর চাইতে বড় কেনা বেচা পৃথিবীতে আর সামান্য জিনিস দিয়ে জান্নাতের মতো জায়গা আল্লাহ আপনার কাছে বিক্রি করে দিয়েছে, এর চাইতে বড় জিনিস কিন্তু পৃথিবীতে আর নাই।
নাই।
ওয়াজালিকা হুয়াল ফাউজুল আজিম, এটা হলো বান্দার জন্য সবচেয়ে বড় পুরস্কার। তাবুকের যুদ্ধ একবার শুরু হলো। তাবুকের যুদ্ধে প্রচুর পরিমাণে অস্ত্রপাতি এবং গরিব সাহাবীদের জন্য কিছু খাবারও দেওয়া লাগবে, লাগবে না? কিছু ব্যান্ডেজ, কিছু কাপড় চোপড়। তাবুকের যুদ্ধ যাওয়ার আগে বিশ্বনবী মসজিদে অথবা মসজিদের বাইরে সম্মেলন ডাকলেন। কি ডাকলেন জোরে এখন? সম্মানিত ভাইয়েরা, সেখানে বিশ্বনবী হাদিসের ভাষা অনুযায়ী বোঝা যায় যে মসজিদের ভিতরই প্রোগ্রামটা করেছেন, কথা বুঝতে পারছেন? কিন্তু মুসল্লিরা, সাহাবারা মসজিদের বাইরেও ছিল। আল্লাহ নবী দরাজ কণ্ঠে এই হাদিসটা বলেছেন। এই হাদিসটা অসংখ্য সাহাবা শুনেছেন, এটা মতোয়াতির হাদিস। হাদিসটা কি হাদিস জোরে বলুন? নবী বললেন যে তাবুকের যুদ্ধ পরাশক্তির সাথে, কার সাথে জোরে এখন? পরাশক্তিধর দেশের সাথে। সুতরাং মুসলমানদের আজকে যুদ্ধের মধ্যে যেতে হচ্ছে, অনেক অস্ত্র দরকার, অনেক জিনিসপত্র কেনা লাগবে। আমার কাছে তেমন একটা পয়সা করি নাই, তোমরা কে কি দিবা দাও, খুব বেশি প্রয়োজন টাকার এখন বা যানবাহনের। কেউ বলার আগেই বিশ্বনবীর জামাই হজরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে পড়লেন। দাঁড়িয়ে বললেন, হে রসুল, আমি 100টা উট, 100 উটের উপরে গদি এবং মাল সামান আমি দান করলাম। তোমরা বলবেন না, 100 উটের উপরে আমি দান করলাম। বিশ্বনবী এই কথা শুনে একটু খুশি হলেন। তিনি দ্বিতীয় সিঁড়িতে আসেন। তাহলে কয় নম্বর সিঁড়ি তুলছিলেন? মানুষ বেশি হওয়ার কারণে 3 নম্বর সিঁড়ি উপরেরটা তুলছিলেন একবারে। দ্বিতীয় সিঁড়িতে নামলেন। হাদিসের ভাষা এভাবেই আছে, দ্বিতীয় সিঁড়িতে তিনি নামলেন। নামার পরে বললেন, আরও দরকার, আরও দরকার, অনেক লাগবে। মানে তিনি অন্যান্য সাহাবাদের কাছে একটু রেসপন্স চাচ্ছিলেন, কথা কি বুঝতে পারছেন? ওই সময় হযরত ওসমান সবার আগে খাড়া হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে আরও যখন লাগবে আরও 100 উট, উটের ওপর মাল সামান এবং গদি আমি সব আমি দিলাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী এবার নিচে নামলেন, মাটির সিঁড়ি যেটা আর কি, মাটির নামে বললেন, ও আমার প্রিয় সাহাবিগণ, আরও যে লাগবে, সুবহানাল্লাহ বলবেন না? দেখছেন বিশ্বনবীর কীরকম হাদিস, বিশ্বনবীর কণ্ঠ এবং কথাগুলো আসলেই মিষ্টি মধুর, কি বলেন আপনারা? তিনি বলেন আরও যে লাগবে। সেই সময় সবার আগে হয়তো ওসমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর 100 উট, উটের উপরে গদি এবং মাল সামান যা দরকার আমি দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ নবী আনন্দে আতিশয্য হয়ে তিনি তার চোখ থেকে পানি পড়ে গেল। একা ওসমান এক এক করে কয়শো দিলেন?
300।
300 দিলেন। এ কথা বলে বিশ্বনবীর কাছে অনুমতি নিয়ে ওসমান বাড়ির মধ্যে গেলেন, তার নিজের বাড়িতে। যাওয়ার পরে একটা ব্যাগের মধ্যে 1000 দিনার, মানে সোনার টাকা, কিসের টাকা জোরে কর, 1000 সোনার টাকা ব্যাগত করে বা থৈলাত করে নিয়ে আসা। বিশ্বনবী তখন বসে পড়েছেন, বসে আদায় হচ্ছে তখন। ওই সময় বিশ্বনবী তার কোষার মধ্যে দিয়ে বললেন, ওগো রসুল, আমার বাড়িতে এই সম্পদটা অতিরিক্ত আরও ছিল, ওই 300 উট বাদেই নগদ টাকা হিসেবে এটা আমি আপনাকে দিলাম, আপনার ইচ্ছা অনুযায়ী পছন্দ অনুযায়ী ঘোড়া কেনেন না উট কিনবেন না কি কিনবেন আপনি কিনবেন, আপনার স্বাধীনতা অনুযায়ী আপনি কিনতে থাকেন। এখানে 1000 সোনার টাকা আমি দিয়েছি আপনাকে।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী এত বেশি খুশি হলেন, হাদিসের মধ্যে আসছে তিনি দুই হাত দিয়ে কোষার ভেতর টাকাগুলো এরকম দেখেন এরকম নাড়চাড় করতেছিল আর বলতেছিলেন, আজকের এই দিনে আমার ওসমান, কার ওসমান জোরে খন, তিনি বলে ফেলেন, আমার ওসমান আজকের এই দিনে আমি আর মহাবিশ্বের মালিক আল্লাহকে এত বেশি খুশি করলো, আজকের আমুলটা তার জাহান্নামের কাফারা হয়ে গেল।
আমার
ওসমানের জীবনে মৃত্যু পর্যন্ত যত কাজ করবে কোনো আমুলের জন্য তাকে আর কষ্ট পাওয়া লাগবে না। তার মানে বুঝতে পারছেন আপনারা? তার মানে আজকের পর থেকে তার কোনো আমুলের বিচার আল্লাহ করবে না। অর্থাৎ তাকে আমুল না মানে ওই যে কবরে সওয়াল জবাব হয় না, তারপরে পরকালে জবাব দিয়ে আসে না, এ সকল বিচার থেকে দায় মুক্তি দিলেন কে? মহাবিশ্বের মালিকের পক্ষ থেকে যিনি রসুল, তিনি কে?
নেতা আল্লাহ।
মোহাম্মদ রসুল্লাহ বললেন, আমার ওসমান আজকের পর থেকে কোনো আমলের জন্য আর কষ্ট পাবে না, এবং সে জান্নাতটা কিনে নিয়েছে, জাহান্নাম থেকে চিরতরে সে নিজেকে মুক্ত করতে পেরেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এইভাবে করে ওসমানকে জড়িয়ে ধরে তাকে আদর আপ্যায়ন করলেন। ওসমানের এই জান্নাত প্রাপ্তি, জাহান্নাম থেকে মুক্তির এই দলিল, এই দলিলটা উপস্থিত সমস্ত সাহাবারা শুনে তারাও তাদের সাধ্য অনুযায়ী টাকা পয়সা দিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
প্রিয় প্রিয় ভাইয়েরা, আজকে তখন সরকারি ক্ষমতায় যাওয়া লাগতেছিল দুইটা পদ্ধতি। একটা হলো আলোচনার মাধ্যমে সমর্থন, যেটা মদিনাতে বিশ্বনবী আলোচনার মাধ্যমে সমর্থনে ক্ষমতায় গেলেন, আর অন্য অন্য জায়গায় কিন্তু তলোয়ারের মাধ্যমে। কিন্তু বর্তমান বাংলাদেশে আওয়ামী লীগ কি তলোয়ার দিয়ে ক্ষমতা গেছে? বিএনপিরা কি তলোয়ার ব্যবহার করে ক্ষমতা গেছে? এখন বর্তমানে কিন্তু তলোয়ারের মাধ্যমে, সশস্ত্র যুদ্ধের মাধ্যমে কিন্তু ক্ষমতা যাওয়ার কোনো সুযোগ নাই। এখন কিসের মাধ্যমে বলেন তো? ওই সরকারি ক্ষমতা না নিলে তো কোরআন চালু করতে পারবেন না। তো সরকারি ক্ষমতা নেওয়ার জন্য এখনকার যুদ্ধ হলো ভোটের যুদ্ধ। কথা ঠিক না?
ঠিক।
আপনি যাকে ভোট দিয়ে বিজয়ী করবেন সেই সংসদে যাবে এবং সেই কোরআনের পক্ষে কথা বলবে। তো এই যুদ্ধ, এটা তো বাংলা কথা, এই যুদ্ধকে আরবিতে বলা হয় জেহাদ। সুতরাং ভোটের এই জেহাদে ওসমানের কথা মনে করে আপনাদের সাধ্য অনুযায়ী, যেহেতু জান আর মাল আল্লাহর কাছে কি করেছেন আপনারা? বিক্রি করে দিয়েছেন। এই বিক্রিত জিনিস আবার আল্লাহ আপনাদের কাছে চাচ্ছে। সেই হিসাবে আমাদের সম্মানিত আমির সাহেব আছেন, তেনার নেতৃত্বে আপনাদের কাছে আবেদন করবে, প্রাণ খুলে মনের উদারতা নিয়ে আপনারা দিবেন। আপনাদের দেওয়াটা রাতের বেলা কেউ না দেখলেও রাতের মধ্যে দেখতে পারে কে? জোরে বলেন কে? যিনি আপনাকে জান্নাত দেবে তার দেখলেই তো হলো, ঠিক না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিন। কারণ আমি।